হ্যালো আমার ইউটিউব পরিবারের বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমার ডেলি রান্নার চ্যানেলে সকলকে আরও একবার স্বাগত। খুব সিম্পল একটি রেসিপি, যেটা সবাই জানে সবাই চিনে, সেই এরকম একটি ম্যাগি রেসিপি নিয়ে আজকে আমি হাজির হয়েছি। চলুন আপনাদের সাথে শেয়ার করি। নিয়েছি এখানে 3 প্যাকেট মতো ম্যাগি, আর নিয়েছি ক্যাপসিকাম কুচি, টমেটো কুচি, পেঁয়াজ কুচি, গাজর কুচি, 3টে কাঁচা লঙ্কা এবং একটি ডিম। এবার আমি একটা বাটি নিয়ে নিয়েছি, ওই বাটির মধ্যে আমি ম্যাগিগুলো এক একে নিয়ে নেব। 3 প্যাকেট ম্যাগি আমি কেচির মাধ্যমে কেটে কেটে একসাথে নিয়ে নিচ্ছি। দেখুন মশলাগুলো আলাদা করে নিচ্ছি। সবগুলো ম্যাগি একসাথে নিয়ে আমি তারপর জল দিয়ে সেদ্ধ বসিয়ে দেব। ম্যাগি রান্না কোনো একটা কঠিন কাজ নয়, তারপরও আমার ডেলি রান্নার মধ্যেই এটা ছিল, তাই এটাও আপনাদের সাথে শেয়ার করে ফেললাম। আগের দিন রাত্রেবেলা মেয়ে আমাকে বলে রেখেছিল, মা আমি কালকে স্কুলে যাওয়ার সময় ম্যাগি নিয়ে যাব এবং সেটা আমি রান্না করব। যাক ভালো কথা, নিয়ে যাবে। তখন বলেছিলাম কতটুকু নেবে, বলল 2 প্যাকেট। তারপর সকাল সকাল টিউশনে চলে গেল। 9টার উপরে বেজে গেছে, আসার পাত্তা নেই, তাই নিজেই বানিয়ে নিলাম। এসে আর সময় পাওয়া যাবে না বুঝলাম, তাই নিজেই বানিয়ে নিয়েছি মেয়ের জন্য এই ম্যাগি। দিয়েছি তেল গরম হয়ে গেলে কড়াইতে গাজর কুচি। গাজরটাকে আমি প্রথমে বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। যেহেতু সবগুলো সবজির মধ্যেই গাজরটা একটু শক্ত টাইপের ছিল, তাই গাজরটাই আমি প্রথমে দিয়েছি। প্রায় 2-3 মিনিট গাজরটাকে হালকা ভেজে নিয়ে তারপরে দিয়ে দিয়েছি ক্যাপসিকাম কুচি। তারপর ক্যাপসিকাম কুচি দিয়ে আবারও 2-3 মিনিট নেড়ে চেড়ে নিয়েছি। যতগুলো সবজি এখানে আমি ব্যবহার করেছি সবগুলো সবজি প্রায় কাছে খাওয়া যায়। তারপরও একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি হালকা হালকা করে, বেশি একটা কড়া করে আমি ভাজছি না। দেখুন আরও 2-3 মিনিট ভেজে নিলাম। এবারেতে আমি যে টমেটো আর পেঁয়াজ কুচি ছিল একই সাথে সবগুলো দিয়ে দিলাম। দিয়ে আবারও বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে নিচ্ছি। সাথে 2-3টে কাঁচা লঙ্কা ছিল ওইগুলো দিয়ে দিয়েছি। এবার বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নেব। এতে দিয়ে দেবো পরিমাণ মতো নুন ও হলুদ। ব্যাস, তারপর এই সবজিগুলো ভালোভাবে ভেজে নেব। মেয়ে কিন্তু তখনও জানে না যে আমি আগে থেকে ওর জন্য বানিয়ে রাখছি। প্রায় 10টা বাজার 5 মিনিট আগে সে ঘরে ঢুকলো। তখন তার মুখ বেজার যে কখন সে বানাবে আর কখন নেবে, একটা টেনশানে ভুগছিল। যখন বললাম যে না আমি বানিয়ে রেখেছি, সেই তো খুশি। সন্তানের মুখের খুশি লাখ টাকা দিলেও পাওয়া যায় না। এবার দেখুন সবজিগুলো অনেকটাই ভাজা হয়ে গেছে। এবার মাঝখানটা আমি অনেকটাই জায়গা করে নিয়েছি, এখানে আমি একটা ডিম দিয়ে দিলাম।
আমি ডিমটা আলাদা করে ভেজে নিলেই পারতাম, কিন্তু না, আলাদা জায়গা আলাদা সময় সবটা একটু বেশি লাগবে, সেই জন্য আমি এই বুদ্ধিতেই করে নিই। বুদ্ধিটা কেমন হয়েছে আপনারা কমেন্ট করে জানাতে পারেন। আমি মাঝখানে ডিমটা দিয়ে দিয়েছি, দেখুন কীরকমভাবে ভেজে নিই। ছোট থেকে বড় ম্যাগি ভালোবাসে না এমন মানুষ খুব কমই আছে, কিন্তু আমি এক ফোঁটাও ম্যাগি খাইনি, কারণ যেহেতু আমার এসব খাবার একটু বারণ ছিল তাই আমি খাইনি। অন্য সময় হলে নিশ্চয়ই খেতাম। দেখুন আমি ডিমটাকে হালকা এই খুন্তির সাহায্যে ভেঙে দিয়েছি। আলাদাভাবে ভাজা না করে দেখুন একবারে কি সুন্দর ভেজে মিশিয়ে নিয়েছি সবজির সাথে। এবার আমি সেদ্ধ ম্যাগিটা এর মধ্যে দিয়ে দেব। সেদ্ধ ম্যাগিটা এর মধ্যে দিয়ে বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে সবজির সাথে ম্যাগিটা মিশিয়ে নেব। সাধারণ এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটা ভালো লাগলে আমাকে একটা মিষ্টি কমেন্ট করে জানাবেন। মেয়ের আবদারে তৈরি এই ম্যাগি এক অজুহাতে বানানো হয়েছিল, তাই সকালবেলা আর কোনো ব্রেকফাস্ট করতে হয়নি। মেয়েকে 2 প্যাকেট দিয়ে দিয়েছি আর বাকি একটুখানি মেয়ের বাবার জন্য রেখে দিয়েছি। টিফিনের ঝামেলা শেষ। চলুন আমার ম্যাগিটা হয়ে গেছে। এবার যে 3 প্যাকেট মশলা ছিল, 3 প্যাকেটের মধ্যে আমি 2 প্যাকেট মশলা এখানে দিয়ে দিয়েছি। এবার মশলার সাথে নেড়ে চেড়ে ম্যাগিটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তৈরি সুস্বাদু ম্যাগি রেসিপি। দেখে তো এমনিতেই জিভে জল চলে আসে। বলুন কারা কারা ভালোবাসেন এই ম্যাগি, অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। এবার শেষ পর্যায়ে আমি ম্যাগিটার মধ্যে একটু নুন দিয়ে দিলাম, কারণ সেদ্ধ করার সময় আমি কোনো নুন দিইনি, আর সবজিগুলো ভাজার সময় ওই সবজির অনুপাতেই আমি নুন দিয়েছিলাম, তাই একটু ম্যাগির আন্দাজে নুন ছিটিয়ে দিলাম। এবার ম্যাগিটা হয়ে গেছে, নামিয়ে নেব। নামিয়ে নিয়ে চলে এসেছি ডাইনিং টেবিলের উপর। দেখুন এবার আমি টিফিন বক্স নিয়ে নিয়েছি, সাথে একটা প্লেট। ম্যাগিটাকে আমি এবার দুভাগে ভাগ করে নেব। মেয়ে নেবে 2 প্যাকেট মতো আর 1 প্যাকেট মতো আমি প্লেটে ভাগ করে নেব। মেয়ে মেয়ের বান্ধবীদের সাথে শেয়ার করে এই ম্যাগিটা খাবে, তাই 2 প্যাকেট নেবে বলেছিল। দিয়ে দিলাম টিফিন বক্সের মধ্যে। মোটামুটি আরও একটু দেব, আগে প্লেটে একটু বেড়ে নিই, তারপরে দেখুন আমি দুটার মধ্যে কীভাবে ব্যালেন্স করে বেড়ে নিচ্ছি। সুস্বাদু এই সহজ টিফিন রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে আমাকে একটা মিষ্টি কমেন্ট করে আর একটা মিষ্টি লাইক দিয়ে জানাতে পারেন। আপনাদের একটা মিষ্টি কমেন্ট আর মিষ্টি লাইক আমাকে অনেকটাই ভিডিও বানাতে উৎসাহিত করে। যারা যারা এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাহলে আজ এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী রেসিপিতে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন।